তো বন্ধুরা, এই জায়গাতে আগুন লেগেছে বাড়িতে, দেখতে পাচ্ছ প্রচণ্ড লোক হয়ে গেছে, প্রচণ্ড লোক হয়ে গেছে, আগুন লেগেছে। এখনই শুনতে পেলাম, শুনতে পেরে এসেছি এই জায়গাতে। দেখো প্রচণ্ড লোক হয়েছে, এই সাইডেও লোক আছে। আমি তাড়াহুড়া করে দৌড়ে আসলাম এখনই। বাড়িতে লাগছে আগুন, বাড়িতে, পুরোপুরি বাড়িতে লাগছে আগুন। দেখি কিভাবে কি হয় না হয়, সব কিছু দেখাবো তোমাদেরকে। পুরোপুরি আগুন লেগেছে, কারেন্ট টারেন্ট আছে।
এতদিনের পরিশ্রম একবারে শেষ।
কেমন করে লাগছে রে আগুন?
মুই ওটা মার ওটা আলু গাড়ি নেকছং।
হ্যাঁ।
দেখং গেলা এদি ইয়া জ্বলি গেছে, সবার আগত মুই দৌড়েছং।
আরে লাগছেটা কেমন করি?
না জানো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম বাড়ির ভিতরে একদম আগুন লেগে গেছে। এখানে দেখো রাস্তাতে প্রচণ্ড লোক হয়ে গেছে, প্রচণ্ড লোক। বন্ধুরা, পুরো বাড়িটাই শেষ হয়ে গেল এক পলকে। আসছে, ফায়ার ব্রিগেড আসছে না। বন্ধুরা, ফায়ার ব্রিগেড এসে পড়েছে। জল নিবানোর, আগুন নিবানোর পরে ফায়ার ব্রিগেড।
গ্যাসগুলো খাচ্ছে।
হ্যাঁ, ওই যে শাশুড়ি। আর শালা ট্যাঙ্কি বড় হয়ে গেছে।
ট্যাঙ্কি বড় হয়ে গেছে না দেখ,
ট্যাঙ্কি শালা বড় হয়ে গেছে ট্যাঙ্কি। সর্বনাশের গুড়া এই শালা।
পুরো ঘর কমপ্লিট হয়েছে, একদম পুরো ছারকার হয়ে গেছে বন্ধুরা। জিনিসের মধ্যে পুরো একদম ছারকার হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুরা, একদম পুরো ছারকার। পুরো ঘরের অবস্থা দেখো। এটা হয়েছে বিছনা, এটা খাট, খাট পুরো ছারকার হয়ে গেছে।
তখন জাহানের বিধি দেখে না, মানুষের জাহানের বিধি দেখে না।
একদম পুরোপুরি শেষ। পাঁচটা রুমের মধ্যে একটা রুমও বাঁচে না, সব রুম শেষ, পুরো ছারকার। খাট খুট পুরো শেষ, সব ছারকার হয়ে গেছে। ঘরের চিহ্ন ফিহ্ন একদম শেষ। ঘরের আগুন নিভানো শেষ। তো কীভাবে আগুনটা লেগেছে আমি বলছি, আমি শুনতে পেলাম একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাটা হয়েছে আগুন নিয়ে খেলা করছিল হয়তো, আমি সেরকম একটা শুনেছি। তারপরে আরেকজনের কাছে শুনলাম যে কি হয়েছে, তারে তারে আগুন লেগেছে, তারে তারে আগুন লাগার পরে ঘষতে ঘষতে তারপরে হয়েছে গ্যাস হয়েছে। তোমাদেরকে সেটাও দেখাবো, গ্যাস সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? গ্যাসটা কি হয়েছে না হয়েছে সেটা দেখাবো তোমাদেরকে। তো গ্যাসের যে উপরের অংশটা, সেই অংশটাও আলাদা হয়ে গেছে, গ্যাস উপরের অংশটা আলাদা হয়ে গেছে, নিচের অংশটা আলাদা হয়ে গেছে। তো সবটাই দেখাবো তোমাদেরকে, দেখো।
সব ঘর এভরিথিং নিবানো শেষ। ঘরের তার খুর দেখো, ঘরের তার খুর, তারের অবস্থা একদম শেষ, শেষ, কমপ্লিট নিবানো শেষ। আর প্রচণ্ড লোক হয়েছে, মাস্টারের বাড়ি বলে কথা, মাস্টারের ছাত্র পাত্র এভরিথিং লোক হয়েছে। পুরোপুরি খাট ফাট শেষ, দেখতে পাচ্ছ, একবারে কারেন্টের তার ফার সব শেষ। বাড়িটা হচ্ছিল এখনই বানাচ্ছিল খালি, তার মধ্যে এরকম অবস্থা হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম যে গ্যাসের অবস্থা কী হয়েছে। এই দেখো গ্যাসের মাথা, গ্যাসের মাথাটা দেখতে পাচ্ছ? আর এই দেখো গ্যাস, বাহ, দেখতে পাচ্ছ একদম গ্যাসের একদম দেখতে পাচ্ছ গ্যাস কি হয়েছে অবস্থা দেখো। আর টিনগুলোর অবস্থা দেখো, একদম পুরো শেষ, পুরো বাড়ি জ্বলে শেষ বন্ধুরা। বাড়িটা মাত্র বানাচ্ছিল, তো বানানোর মধ্যে এরকমটা হয়ে গেল। এটা হচ্ছে গ্যাসের মাথা, এটা হচ্ছে গ্যাসটা, পুরো গ্যাসটা দেখতে পাচ্ছ এই জায়গাতে কি হয়েছে। সর্বপ্রথম হ্যাঁ আমি শুনলাম দুই তিনটা কারণ শুনলাম। একটা কারণ হয়েছে ছোট একটা বাচ্চা হয়তো আগুন নিয়ে খেলছিল, সেটা বলেছে একজন। মানে আগুন লাগার পরে কত কি কত মানুষে কত কত বলে, ঠিক না, সেটাই বলছি। তো ওইটাও বললাম যে ছোট একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটার আগুন নিয়ে খেলছিল, সেটার বিষয়ে। তারপরে হচ্ছে তারে তারে ঘষটা খেয়ে আগুন লেগেছে, সেটা শুনলাম। তো দুইটা কারণ ছিল, সেই দুইটা কারণের মধ্যে এখন কোনটা হয়েছে না হয়েছে বলতে পারছি না। সেই আগুন লাগার পরে পরে হয়েছে এই ঘটনাটা। দেখো রান্নাঘরে ছিল, রান্নাঘরে থাকার পরে এই যে এই ঘটনাটা হয়েছে। আর পুরো বাড়ি শেষ, কমপ্লিটলি শেষ একদম। তোমাদেরকে পুরোপুরি দেখানো হয়েছে ভিতর থেকেও, ঠিক আছে, ভিতর থেকেও দেখানো হয়েছে। এখন এভরিথিং দমকল এসে নিভানো হয়েছে পুরোপুরি। 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার পর এসেছে, ঠিক আছে। আমাদের এদিকে সার্ভিস দেখো, দমকলের সার্ভিস দেখতে পেরেছো, 1.5-2 ঘন্টা পরে এসেছে, কিরকম সার্ভিস। পুরো দেখো কাঁচ মাছ ফেটে এভরিথিং শেষ। তো এখন আর বাড়ির মধ্যে আর কিছু দেখানোর মধ্যে কিছু নেই। তো পুরোপুরি তোমাদেরকে দেখানো হয়েছে ভিডিওটা, তো অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করবে, একটু সাবধানে থাকার চেষ্টা করবে, ঠিক আছে।
আগুন নেভানো শেষ, এখন পাইপ গোটানো হচ্ছে, ওরা চলে যাবে। শেষ, বাড়ি ঘরের অবস্থা একদম শেষ। অনেক কিছু ছিল বাড়ি ঘরে, ডকুমেন্টস টকুমেন্টস এভরিথিং আমি তোমাদেরকে খুলে পরে বলছি, ঠিক আছে? আমি বাড়ির দিকে যাই, শেষ ফিনিশিং আমি সব কিছু খুলে বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, ফাইনালি আমি বাড়িতে এসেছি। তো পুরোপুরি দেখতেই পারলে ঘটনাস্থলে কি ঘটনা হয়েছে, এভরিথিং সব কিছু। এখন আর এক্সপ্লেন করি না, তো কেন এক্সপ্লেন করব না, আমি আরেকটা ভিডিও বানাবো, পুরোপুরি এক্সপ্লেন ভিডিও বানাবো, ঠিক আছে? পুরোপুরি কি হয়েছে না হয়েছে আজকে এভরিথিং সব কিছু শুনবো। আর এই ভিডিওটাও তাড়াতাড়ি তোমাদের জন্য দিতে হবে তো নাকি? তো পুরো আমি তোমাদের কাছে লাইকও চাচ্ছি না, কমেন্টও চাচ্ছি না। কমেন্ট করলে করতে পারো, কিন্তু আমি তোমাদের কাছে লাইক চাচ্ছি না। তোমরা এই ভিডিওটা প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করো। আর তোমাদেরকে আমি সাবস্ক্রাইব টাবস্ক্রাইবের করার কথা আমি আজকে কিছুই বলবো না, খালি এটাই তোমাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করো, ঠিক আছে? প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করো। আর এক্সপ্লেন ভিডিও তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? কী এর থেকে কী হয়েছে না হয়েছে এভরিথিং আমি এখন মনে করো ভিডিওটা ছাড়ার পরে আমি এক্সপ্লেন যাবো ওই জায়গাতে, পুরোপুরি দেখবো কীভাবে কি হয়েছে না হয়েছে, ওদের কাছে জিজ্ঞাসা করে তারপর আমি তোমাদেরকে এক্সপ্লেন করে আমি ভিডিওটা দেবো, ঠিক আছে? প্রপার ভিডিও, একদম ফুল এক্সপ্লেন ভিডিও পাবে, কোনো গন্ডগোল থাকবে না, ঠিক আছে? তো আমি এসে পড়েছি বাড়িতে, তো পুরোপুরি শেয়ার করবে, আমি আর কিচ্ছু চাই না, শেয়ার করবে আর কমেন্ট করবে তোমরা এক্সপ্লেন ভিডিওর জন্য। তো চলো এই ভিডিওটা এই জায়গাতেই সমাপ্ত করি। পুরোপুরি শেষ হয়ে গেছে বাড়ির অবস্থা, কি বলবো আর তোমাদেরকে পুরোপুরি দেখানো হয়েছে। তো চলো আমরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? কারণ এক্সপ্লেন ভিডিওতে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করো তাহলেও এক্সপ্লেন করব, না হলেও আমি এক্সপ্লেন করে বলবো, কারণ এটাতে আমি বুঝতে পারিনি কিভাবে কি হয়েছে না হয়েছে। আমি যেটা শুনেছি সেটাই বলেছি, ঠিক আছে? ওখানে অনেক কিছুর মধ্যে অনেক কথা বলে মানুষ, ঠিক আছে? ওইটা শুনে লাভ নেই। তো আমি ভালো করে যে শুনবো, শুনে টুনে তারপরে তোমাদের কাছে এক্সপ্লেন করে ভিডিওটা আমি দিব, ঠিক আছে? চলো এখন টাটা, আরেকটি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।